कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 01666 डाउन रानी कमलापति एक्सप्रेस अगरतला से चलकर न्यू जलपाईगुड़ी, बरौनी, सतना, इटारसी के रास्ते रानी कमलापति को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है। অনুগ্রহ করে।
মামা, ওরে বাবা রে, হাসি দিছে রে আরো। মামা, এই যে।
আজকে এই ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু তোমরা আশা করি অনেকে বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। দেখতে দেখতে কিন্তু কয়েকটা মাস কেটে গেল, বুঝতেই পারলাম না আমরা কেউ। আজকে আমাদের মামামরা কিন্তু চলে যাবে, মানে ওরা যেখানটায় থাকতো। যেহেতু আমাদের মামামের জন্মটা হয়েছে আমাদের এখানেই, আমাদের দেশেই, তো ওরা কিন্তু বাইরে থাকে, মানে ওর বাবা মারা। তো যেহেতু ও হওয়ার জন্যই এখানে এসেছিল, তো ফাইনালি কিন্তু আজকে ওরা চলে যাচ্ছে ওই জায়গায়, মানে যেখানে ওর বাবা মা থাকে ওইখানে ওকে নিয়ে চলে যাবে। তো কয়েক মাস চলে গেল, ওর কিছুদিন আগে অন্নপ্রাশন হয়েছিল, সব ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে আমি অলরেডি শেয়ারও করে দিয়েছি। আর মামামের সঙ্গে আমার এত এত স্মৃতি, ও চলে যাওয়ার পরে যে আমার দিনগুলো কীরকম কাটবে না কাটবে সেটা একমাত্র আমি আর আমার ভগবান জানি। কারণ এতটা পরিমাণ ওকে আমি ভালোবাসি, মানে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব প্যাকেট করা হয়ে গেছে, মানে ব্যাগপত্র সব রেডি হয়ে গেছে, এখন ওরা কিন্তু বেরিয়েও পড়বে। আর আমাদের বাড়িতে সবার অবস্থা খুব একটা ভালো না, মানে খুবই খারাপ বললেও চলে। মানে এত কান্নাকাটি মামামের জন্য, এত অবস্থা, সবার খাওয়া দাওয়া বন্ধ, মানে এমনই অবস্থা হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি কোনো রকম ভিডিওই করিনি। আর এদিকে আমার বর গিয়েছিল ওদেরকে রাখতে স্টেশনে, যার কারণে সেখান থেকে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিল আমাদের মামামের সাথে, আমাকে দেওয়ার জন্য, আমাকে দেখানোর জন্য। তো যাই হোক, বাড়িতে অবস্থা তো সবার খুব খারাপ তোমাদেরকে বললাম। তো আমার এই বোনটাও যাচ্ছে, আর দিদি আর আমার দিদির বরও যাচ্ছে। তো এই যে মামামরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছে, এখন ওরা চলে যাবে।
মাগো টাটা বাই বাই। মাগো টাটা বাই বাই। মাগো দেখ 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 দেখ,
পানি 2 লিটার পানি, পানি 2 লিটার পানি, পানি।
সেই খুশি না।
তোমরা কিন্তু দেখতেই পেলে ওরা সবাই ট্রেনে উঠে পড়েছে, আর আমার বর আমার মামামকে টাটা বাই বাই করে দিল, কারণ ওরা এখন গেলে আরও অনেক দিন পরে আসবে, হয়তোবা তখন আমাদের মামাম আর আমাদেরকে চিনবেই না, হতেই পারে। তার কারণ ও তো অনেকটা ছোট, ও তো কাউকে সেরকম করে বোঝে না, কিছু কিছু চিনে না। ও যখন একটু বড় হবে তখন তো আমাদেরকে হয়তো বা ভুলে যাবে। তো যাই হোক, তার জন্য আরও বেশি মন খারাপ। যদি বা কিছুদিন পরে আসতো তাহলে এতটা মন খারাপ হতো না, যেহেতু অনেক দিন পরে আসবে, যার কারণে সবারই মন খারাপ, ভীষণ মানে ভীষণ মন খারাপ। আর আমি যেহেতু ভিডিওটা কয়েকদিন পরে এডিট করছি, তাই আমার মনটা একটু ঠিক হয়েছে, নিজেকে একটু বুঝিয়ে নিয়েছি। আর যেদিন গিয়েছিল সেদিন আমাদের বাড়ির অবস্থা সবারই খুব খারাপ ছিল, শুধু আমার বলবো না, সবারই খুব খারাপ ছিল, যার কারণে সেদিন কোনো রকম আমি ভিডিও করিনি, জাস্ট ওদের ব্যাগপত্রের একটা ভিডিও নিয়েছিলাম এইটুকুই। কারণ তখন আমি মাম্মামকে ধরে মানে ছিলাম, আর খুব কষ্ট পাচ্ছিলাম যে মাম্মামটা একটু পরে চলে যাবে, একটু পরে চলে যাবে, এটা ভেবে মাম্মামকে কোলে নিয়েছিলাম। তো যাই হোক, তখনকারই ভিডিও। আর মাম্মাম চলে যাওয়ার পরে আমি আর কোনো রকম ভিডিও করিনি। Hello everyone, welcome to our daily blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো কিছুক্ষণ আগে যে ভিডিওগুলো তোমরা দেখতে পেলে সেগুলো ছিল আগের দিনের ভিডিও, মানে গতকালকের ভিডিও, আর এটা হলো পরের দিনের ভিডিও। তোমাদেরকে তো বললাম মাম্মাম চলে যাওয়ার পর বাড়িতে সবার অবস্থা ভীষণ মানে ভীষণ পরিমাণে খারাপ, যার কারণে কোনো রকম ভিডিও করা হয়নি। তাই ভিডিওটা আবার আজকে থেকে স্টার্ট করলাম, মানে দুদিনের ভিডিও একদিনে আমি আপলোড করছি। আর মামামরা চলে যাওয়ার পরে বললামই তো তোমাদেরকে সবার অবস্থা এতটাই খারাপ ছিল, ভিডিও করার মতো মন মানসিকতা সত্যিই আমার ছিল না।
Hello everyone, welcome to our daily blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসা আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন কিন্তু সকাল বললেও ভুল হবে, এখন মোটামুটি 10:30 বেজে গেছে। আর আজকে না আমি সকালে ঘুম থেকে অনেকটা দেরি করে উঠেছিলাম, তাও 8টার দিকে 8:30টার দিকে উঠেছিলাম। তো উঠে আগে চা খেয়ে নিয়েছিলাম, তখন ভিডিওটা স্টার্ট করিনি। তারপরে চা খেয়ে বিছানাটা তুললাম, বিছানাটা তুলে তারপরে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। তো আজকে সারাদিন কি করি না করি বাড়িতে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরকে কিন্তু অলরেডি বলে দিয়েছি বাড়ি পুরো ফাঁকা, আর আমি আর আমার বোন আছি বাড়িতে। মা বাবা গেছে খেতে একটু কাজ করতে, আর আমি আর বোন বাড়িতে সারাদিন কী করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকের ওয়েদারটা না ভীষণ মানে ভীষণই ভালো, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি। আমাদের লিচু গাছে লিচু ফুল এসেছে। আর ওয়েদারটা না এই যে মেঘলা, না বৃষ্টি না রোদ, খুব সুন্দর। এরকম ওয়েদার সবাই পছন্দ করি আমরা। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সবাই।
তোমাদেরকে তো বলেইছিলাম যে ওয়েদারটা আজকে খুবই সুন্দর, মানে না বৃষ্টি না রোদ এরকম একটা। তো যাই হোক, এখন বেজে গেছে দুপুর 1:30টার মতো, আর এদিকে কিন্তু বৃষ্টি নেমেও গেছে অলরেডি, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেরকম একটা বৃষ্টি নেই। তো যাই হোক, এদিকে আমি দুপুরে রান্নাটা করছিলাম, কারণ মামাম চলে যাওয়ার পর আমার মায়ের অবস্থা ভীষণই খারাপ, মানে সবসময় কান্নাকাটি করছে, না ঠিকঠাক খাওয়া দাওয়া করছে, না কোনো কাজ বাজ করছে। তো যাই হোক, আমি বাড়ির দিকটা দেখছিলাম, কারণ যেহেতু আমি বাড়িতে আছি। এদিকে আবার আমাকেও চলে যেতে হবে, কারণ আমিও এসেছি অনেক দিনই হলো।
তো যাই হোক, কী করবো, বাড়ির অবস্থাটা একটু ঠিক হলে আমি চলে যাব। তো যাই হোক, এদিকে দুপুরে আজকে রান্না করছিলাম ডিমের তরকারি, আর এখানে আমি ভাজি করে রেখেছিলাম, মানে আলুটা একটু নামিয়ে রেখেছিলাম বোনের জন্য। আর ভাজি করেছিলাম আজকে বিনস ভাজি, আর এখানে আছে আলু করলা ভাজি। আজকে দুপুরে কিন্তু আমি এগুলোই রান্না করেছিলাম। আর সকালে রান্না করেছিলাম বাঁধাকপির ঘন্ট, তো সেটা একটু রয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে আমার বড় কিন্তু এসেছিল মোটামুটি দুপুরের দিকেই, যখন বৃষ্টিটা এসেছিল তখনই এসেছিল। তো যাই হোক, এদিকে আমরা দু বোনে মিলে হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম আর রান্না করছিলাম। যেহেতু বাইরে বৃষ্টি ছিল তো বোন আর কোথাও যায়নি, বোন আমার কাছেই ছিল। তারপর এদিকে রান্না বান্না হয়ে গেছে, সবাই বসে পড়েছে খেতে। বাবা আর আমার বর বাইরে বসেছে খেতে, এদিকে বোন বসেছে ঘরে। তো যাই হোক, তোমাদেরকে তো বলেছিলাম যে বৃষ্টি পড়ছিল, আর বিকেলের দিকে না প্রচুর বৃষ্টি হয়ে গিয়েছিল, যার কারণে সবাই আমরা ঘুমিয়েছিলাম। তোমরা তো জানো বৃষ্টি আসলে তো সবার আগে ঘুম পায়, তো আমরা সবাই ঘুমিয়েছিলাম, যার কারণে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন বেজে গেছে রাত 9টা 12 মিনিট। আমি সন্ধ্যাবেলা উঠেছিলাম, উঠে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে রাত্রে খাওয়া দাওয়া। আর মাম্মামকে ভীষণ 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 মিস করছিলাম, যার কারণে মার ফোনে ওয়ালপেপারে মাম্মামের পিক লাগিয়ে দিয়েছি, যাতে মাও মোবাইলটা খুলে দেখতে পারে মাম্মামকে, কারণ আমরা সবাই মাম্মামকে প্রচুর মিস করছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।